ঈদ মানেই যেন আনন্দ, ঈদ মানেই যেন এক বিশাল মিলন মেলা। গ্রামের বাইরে থাকা, এমনকি দেশের বাইরে থাকা মানুষগুলো ঈদের সময় কাটাতে চায় তার নিজ গ্রামের প্রিয় কাছের ছোট বড় ভাইদের সঙ্গে ঈদটি কাটাতে এবং নামাজ শেষে সবাই সবার সঙ্গে বুকে বুক মেলাতে যেন হাজারো কষ্টের তৃপ্তি একবারে পাই এই ঈদগার ময়দানে। যারা হাজার চেষ্টা করেও নিজ গ্রামে ঈদ কাটাতে পারেননি তাদের জন্য এক বালতি সমবেদনা। ছোট্টবেলার প্রিয় বন্ধুকে পেয়ে যেন দুজনাই হাসি থামাতেই পারছিলাম না। সত্যি মন থেকে এতটাই যেন ভালো লাগছিল মুহূর্তটা।
ভাইস্তি, ঈদ মোবারক।
চিরকাল ভালোবাসা বেঁচে থাকুক এই হাসির মতোই। এক সময়ের অতি কাছের ভাই ব্রাদার, চাচা, তারা যেন এখন শুধুই অতিথি। তাই বুকে বুক মেলাতে যেন অন্তরের অন্তর থেকে তৃপ্তিটা অটোমেটিক চলে আসে। এই ভালোবাসাটা টিকে থাক সারাদিন, সারাক্ষণ, সারা জীবন। সবাই এভাবে বুকে বুক মিলিয়ে একই সঙ্গে যেন চলতে পারি। সবুজ ভূমির এই ফ্রেমের মতোই দিনটি যেন ফিরে আসুক সবার মাঝে বারবার। সবাইকে ভালোবাসা অবিরাম এবং ঈদ মোবারক।